Hello students, welcome to my Bengali study channel. Bengali study চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে স্বাগত। প্রিয় 2025 সালের উচ্চ মাধ্যমিক শিক্ষার্থী বন্ধুরা, আজকের অনলাইন ক্লাসে আমি তোমাদের জন্য বাংলা সাহিত্যের ইতিহাস থেকে যে চিত্রকলা চ্যাপ্টার রয়েছে সেই চিত্রকলা চ্যাপ্টার থেকে মাত্র একটি গুরুত্বপূর্ণ 5 মার্কের প্রশ্ন নিয়ে উপস্থিত হয়েছি। এই প্রশ্নটি তোমাদের আপকামিং উচ্চ মাধ্যমিক টেস্ট এবং ফাইনাল পরীক্ষার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ তোমাদের সামনেই যেহেতু উচ্চ মাধ্যমিক টেস্ট পরীক্ষা আসন্ন, সে কথা মাথায় রেখে আমি তোমাদের সামনে আজকে সাহিত্যের ইতিহাস চিত্রকলা থেকে যে প্রশ্নটি শেয়ার করছি, এই প্রশ্নটি তোমাদের মারাত্মক মারাত্মক গুরুত্বপূর্ণ, শুধুমাত্র টেস্ট পরীক্ষার জন্য নয়, এর পাশাপাশি তোমাদের যে উচ্চ মাধ্যমিক ফাইনাল পরীক্ষা রয়েছে সেই ফাইনাল পরীক্ষায় ওই প্রশ্নটি আসার মতোই। তাই এখন থেকেই তোমরা যদি ভালো করে স্টাডি নাও, ভালো করে পড়াশোনা করো, আমি আশা করি তোমরা অবশ্যই এই প্রশ্নটি এখান থেকে কমন পাবে। এবং এর পাশাপাশি যারা আর্থিকভাবে দুর্বল, যারা পিছিয়ে পড়া স্টুডেন্ট, যারা টিউশন পড়তে পারো না, এই সমস্ত অসহায় ছাত্রছাত্রীরাও যদি আমার এই চ্যানেল থেকে কন্টিনিউ ভিডিওগুলো দেখো এবং তোমরা খাতায় টুকে পড়তে শুরু করো, তাহলেও তোমরা অবশ্যই অন্য চাইতে হলেও এক ধাপ এগিয়ে থাকবে। কারণ আমার এই চ্যানেলে শুধুমাত্র বাংলা বিষয় নয়, বাংলার পাশাপাশি যে ইতিহাস এবং রাষ্ট্রবিজ্ঞান সাবজেক্ট রয়েছে তোমাদের, সেই সাবজেক্টগুলোর ভিডিও আপলোড করা হয়। শুধুমাত্র বড় প্রশ্ন নয়, এর পাশাপাশি তোমাদের যে এসএকিউ প্রশ্ন রয়েছে, এমসিকিউ প্রশ্ন রয়েছে, সমস্ত প্রশ্নের ভিডিওই আমার চ্যানেলে আপলোড করা হয়। তাই যদি কেউ এখনও পর্যন্ত দেখে না থাকো, তাহলে আমার চ্যানেলে যে প্লেলিস্ট রয়েছে সেখান থেকে তোমরা প্রত্যেকটি ভিডিও দেখে নেবে। তাই আলোচনা শুরু করার পূর্বেই তোমরা যারা নতুন আমার এই চ্যানেলে ভিডিও দেখছো, তারা অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকন বেলটি প্রেস করে অল নোটিফিকেশন অন করে দেবে, যাতে করে আমার ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তাই দেরি না করে চলো আমরা মূল আলোচনায় ফিরে যাই। দেখো, যে 1 নম্বর প্রশ্নটি তোমাদের রেখেছি সেটি হলো, বাঙালির চিত্রকলার ইতিহাসে ভাস্কর ও চিত্রকর রামকিঙ্কর বেইজের অবদান আলোচনা করো। এটা দেখো উচ্চ মাধ্যমিক 2015 সালে পরীক্ষা এসছে এবং তোমাদের জন্য এবছর অর্থাৎ যারা 2025 সালের উচ্চ মাধ্যমিক ফাইনাল পরীক্ষা দেবে তাদের জন্য এই প্রশ্নটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমি 100% গ্যারান্টি সহকারে বলতে চাই, তোমাদের যে চিত্রকলা চ্যাপ্টার রয়েছে এই চিত্রকলা চ্যাপ্টার থেকে আমি যে কটি প্রশ্ন তোমাদের শেয়ার করব, এই প্রশ্নগুলি যদি তোমরা পড়ো, আমি আশা করি তোমাদের টেস্ট পরীক্ষা এবং ফাইনাল পরীক্ষায় প্রত্যেকটি পরীক্ষায় তোমরা এখান থেকে একটি এমনকি দুটি প্রশ্ন কমন পেয়ে যাবে। একটি প্রশ্ন কমন তো অবশ্যই পাবে, কারণ এই চ্যাপ্টার থেকে শুধুমাত্র একটি প্রশ্ন হবে এবং গ্যারান্টি সহকারে তোমাদের চিত্রকলা থেকে একটি প্রশ্ন আসবেই এবং তোমরা এই প্রশ্নটি কমন পেয়ে যাবে। তাই চলো এই প্রশ্নের উত্তরটি আমরা দেখে নিই।
বাংলা চিত্রকলার ইতিহাসে রামকিঙ্কর বেইজ এক অসামান্য প্রতিভাধর ভাস্কর। চিত্রশিল্পেতেও তার খ্যাতি ছিল সুদূর প্রসারী। এবারে তোমরা পয়েন্ট করবে চিত্রশিল্পে অবদান। ছোটোবেলায় বাটনায় বাটা হলুদ, আলতা, ভুসো কালি ইত্যাদি দিয়ে তৈরি কালি আর ছাগলের লোম কেটে বাঁশের কাঠিতে বেঁধে তৈরি করা তুলি দিয়েই তিনি চিত্রচর্চা শুরু করেছিলেন। অতি সাধারণ এইসব উপকরণ দিয়েই তিনি নির্মাণ করেছিলেন অসাধারণ শিল্পমণ্ডিত চিত্ররাজি। পরবর্তীকালে তেল রং ও জল রঙে তিনি বহু ছবি এঁকেছেন। ছবিগুলো ছিল মূলত প্রকৃতি কেন্দ্রিক। পরের প্যারায় আলোচনা করার পূর্বেই তোমরা যারা নতুন আমার এই চ্যানেলে ভিডিও দেখছো তারা অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করবে। কারণ আমার এই চ্যানেলটি যেহেতু নতুন, সেহেতু আমার এই চ্যানেলটি যাতে ভবিষ্যতে অনেক দূর প্রসারিত হয়, অগ্রসর হয় এবং চ্যানেলটি যাতে কন্টিনিউ তোমাদের সাপোর্ট করতে পারে, সেই জন্য তোমাদের সাপোর্ট আমি একান্তই কামনা করি। তাই চলো আমরা এখন আলোচনা দীর্ঘায়িত না করে মূল আলোচনায় ফিরে যাই। তোমরা এবার পয়েন্ট করবে ভাস্কর শিল্পে অবদান। সিমেন্ট আর বোলপুরের কাকুরে মাটি মিশিয়ে তিনি খোলা জায়গায় তৈরি করেছিলেন একাধিক বিশালাকৃতির সুদৃশ্য ভাস্কর্য। তার চিত্রচর্চা তার কয়েকটি উন্মুক্ত ভাস্কর্যের উদাহরণ হল সাঁওতাল দম্পতি, সুজাতা, হাটের পথে ইত্যাদি। এবারে তোমরা পয়েন্ট করবে শেষ কথা। ক্ষণজন্মা এই শিল্পীর শিল্পী সত্তা প্রথমে ছাত্র হিসাবে এবং পরবর্তীতে শিক্ষক রূপে বিশ্বভারতী কলাভবনে বর্ধিত হয়েছিল। অসামান্য শৈল্পিক দক্ষতায় বাংলা দীপ্ত মুখছবিকে তিনি সারা বিশ্বের কাছে উপহার দিয়েছিলেন। এই যে রামকিঙ্কর বেজ সম্পর্কে যে নোটটি আমি তোমাদের সামনে প্রোভাইড করলাম, এটি আমি নিজ হস্তাক্ষরে অতি মূল্যবান সময় ব্যয় করে তোমাদের জন্য খুব সুন্দরভাবে তৈরি করেছি। তাই এই নোটটি তোমরা যদি ঠিকমতো আমার লেখা নোটটি ভালোভাবে পড়ো এবং খাতায় পরিপূর্ণ লিখে আসতে পারো, আমি আশা করি তোমরা এখান থেকে 5-এর মধ্যে 4.5 পেয়ে যাবে। তাই এইরকম নিত্য নতুন ভিডিও পেতে তোমরা অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করবে এবং চ্যানেলটি বন্ধু বান্ধবদের মধ্যে অধিক অধিক পরিমাণে শেয়ার করো।